বন্ধুগণ, এই মুহূর্তে ভয়াবহ বৃষ্টি আর সেলাব সমগ্র পাঞ্জাবে তাণ্ডব চালাচ্ছে। এটি ভারতের ইতিহাসের এমন এক বড় ও ভয়ঙ্কর সেলাব যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। অর্ধেক পাঞ্জাব পানির নিচে তলিয়ে গেছে। মানুষের ঘরবাড়ি বালুর মতো পানিতে ভেসে গেছে। মানুষের পশু পাখি খড়কুটোর মতো পানির স্রোতে ভেসে গেছে। সবুজে ভরা মাঠগুলো এখন শুধু পানিতে পরিপূর্ণ। পানির গতি এতটাই তীব্র ছিল যে মানুষ তাদের সামান্য জিনিসপত্র তুলতে পারেনি। পানি দেখেই মানুষের আর্তচিৎকার বেরিয়ে এলো। মানুষকে ঘরবাড়ি, মালমালিকানা সবকিছু ছেড়ে পালাতে বাধ্য হতে হল। কিন্তু এইসবের মাঝেই আজ আমরা আপনাদের পাঞ্জাবে ঘটিত এক কোরআন শরীফের মুজিজা দেখাব। এমন এক ঘটনা বলবো যা শুনে আপনিও বিস্মিত হবেন। আর তখনই মন্তব্য বাক্সে হয়তো লিখে ফেলবেন মাশাআল্লাহ বা সুবহানাল্লাহ। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য বিশেষ। অনুগ্রহ করে এটি শেষ পর্যন্ত দেখবেন, আর সবার আগে কোরআন শরীফের মহব্বতে অন্তত একটি লাইক দিন এবং শেয়ার করুন যাতে আরও মানুষের কাছে এটি পৌঁছায়। তো চলুন বন্ধুরা, শুরু করি। বন্ধুগণ, বর্তমানে পাঞ্জাবের অবস্থা অত্যন্ত খারাপ। প্রবল বৃষ্টির কারণে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। অর্ধেক পাঞ্জাব পানির নিচে ডুবে গেছে। বহু ঘরবাড়ি স্রোতে ভেসে গেছে। অনেক মানুষ মারা গেছে, অগণিত মানুষ নিখোঁজ। সংবাদ অনুযায়ী মেঘ গর্জন করছিল এমনভাবে যেন পাহাড় ভেঙে পড়ছে। এরপর হঠাৎ আকাশ থেকে এমন পানি নেমে এলো যে মানুষের হুঁশ গুম হয়ে গেল। নদী নালা সব যেন বিরাট দাঁড়িয়ায় রূপ নিল। বিশাল বড় গাছপালা পানির ঢেউয়ে খড়কুটোর মতো ভেসে গেল। এই ভয়াবহ দৃশ্য দেখে পাঞ্জাবের মানুষ ভয় পেয়ে ঘর থেকে বেরিয়ে এলো। কেউ সন্তানকে কোলে নিয়ে দৌড়াচ্ছিল, আবার কোনো মা তার মেয়েকে বুকের সঙ্গে চেপে ধরে চিৎকার করছিল। কিন্তু পানির গতি কারো জন্য অপেক্ষা করার মতো ছিল না। ঠিক সেই সময় একটি গ্রামের মসজিদে নামাজ হচ্ছিল। মুসল্লিরা সারি বেঁধে নামাজ পড়ছিল। মাওলানা সাহেব আল্লাহু আকবর বলে নামাজ শুরু করলেন। ঠিক তখনই মেঘের গর্জন আর বজ্রপাতের শব্দ শুরু হল। তারপর হঠাৎ মুষলধারে বৃষ্টি। এবারের বৃষ্টি ছিল না সাধারণ বৃষ্টি। কালো মেঘ হঠাৎ গোটা আকাশ ঢেকে দিল। অল্প সময়েই গ্রামটির সব রাস্তা, মাঠ পানি ভরে গেল। পানির স্রোত এত দ্রুত ছিল যে নদীনালাও তার কাছে অসহায় হয়ে পড়ল।
মসজিদের ভেতরে মুসল্লিরা বৃষ্টি অনুভব করলেও তারা নামাজ ছাড়ল না, বরং অবিচল থেকে আল্লাহর ইবাদতে লিপ্ত রইল। ইমাম সাহেবও একইভাবে নামাজ পড়াচ্ছিলেন। এমনকি পানি মসজিদের ভেতর ঢুকে পড়ল। দেখে শুনে কিছুক্ষণের মধ্যেই মসজিদ পূর্ণ হয়ে গেল পানিতে। পানি মুসল্লিদের বুক পর্যন্ত পৌঁছে গেল। চারপাশে পানি ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। গোটা গ্রাম পানির নিচে ডুবে গেল। গ্রামের মানুষ হতবাক হয়ে গেল। কিন্তু ইমাম সাহেব আর মুসল্লিরা পানির ভেতরও নামাজ চালিয়ে গেল, কারণ তাদের আল্লাহর ওপর পূর্ণ আস্থা ছিল। অবশেষে পানি ক্রমাগত বাড়লেও মুসল্লিরা নামাজ শেষ করলেন। নামাজ শেষে বাইরে এসে দেখলেন তাদের পুরো গ্রাম পানির সাগরে পরিণত হয়েছে। যে জায়গা কিছুক্ষণ আগেও আনন্দে ভরা ছিল, তা এখন ভয় আর বিপর্যয়ে ডুবে গেছে। যাদের কাঁচা ঘর ছিল সেগুলো পানিতে ভেসে গেছে। মানুষের আশ্রয় নেওয়াও কঠিন হয়ে পড়ল। চারদিকে চিৎকার আর আর্তনাদ। হিন্দুরা তাদের ভগবানকে ডাকছিল, মুসলমানরা আল্লাহকে ডাকছিল। এমন সময় ইমাম সাহেব আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের এই পরীক্ষাকে দূর করে দাও। ইমামের দোয়া শেষ হতেই আল্লাহর কুদরতে বৃষ্টি কমতে শুরু করল, মেঘ ধীরে ধীরে সরে গেল। মানুষ দেখল বৃষ্টি থেমে যাচ্ছে। তারা আনন্দে ভরে উঠল। হঠাৎ মানুষ পানির ভেতর সবুজ রঙের একটি থলে দেখতে পেল। ভেতরে কিছু একটা ছিল। তারা পানিতে নেমে থলেটি উঠিয়ে আনল। খুলে দেখে অবাক হয়ে গেল, ভেতরে ছিল আল্লাহর পবিত্র কোরআন শরীফ। বিস্ময়ের বিষয় হল, এত ভয়ঙ্কর বৃষ্টি, স্রোত সত্ত্বেও কোরআন শরীফ একেবারেই শুকনো। কোথাও পানির ছোঁয়া লাগেনি, যেন পানি তাকে স্পর্শ করেনি। মানুষজন কোরআন শরীফকে চোখে লাগাল এবং আল্লাহু আকবর ধ্বনি দিতে লাগল। সবাই এক বাক্যে বলল, বেশক কোরআন শরীফ সত্য, এটি সেই পবিত্র গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে বাঁচার পথ শিখিয়েছে, নারীকে সম্মান দেওয়া, সমাজে ন্যায়ের নিয়ম দিয়েছে। এরপর ইমাম সাহেব নসিহত করলেন, দেখো, আল্লাহর জ্ঞানের গভীরতা অশেষ। আমাদের আল্লাহর বান্দাদের খেয়াল রাখতে হবে। কেউ বিপদে পড়লে তা সাহায্যে এগিয়ে যেতে হবে। আর যখন দোয়া চাইবে, শুধু নিজের জন্য নয়, অন্যদের সমস্যার কথাও মনে রাখতে হবে। আল্লাহকে আমাদের কেবল সেজদা নয়, বরং আমাদের পবিত্র হৃদয় প্রয়োজন। গ্রামবাসীর হৃদয়ে নতুন আলো জ্বলে উঠল। তারা তোবা করল, প্রতিজ্ঞা করল, এখন থেকে দোয়া করলে অন্যদের কথাও মনে রাখবে আর নিজেদের আমল ঠিক করবে। এভাবে আল্লাহর কুদরতে শুধু গ্রামই রক্ষা পেল না, বরং মানুষের হৃদয়ও বদলে গেল। তারা দেখল, যখন মানুষ অসহায় হয়ে পড়ে, তখন আল্লাহর কোরআন ও দোয়ার বরকতে বড় বড় বিপদও সরে যায়।
এরপর ইমাম সাহেব স্মরণ করালেন, আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমরা কোরআন নাজিল করেছি এবং আমরা এর হিফাজত করব। কিন্তু মানুষ আজ কোরআনকে শুধু আলমারিতে সাজিয়ে রাখে, পড়াশোনা বা আমল করে না। তাই কুদরতের আঘাত আমাদের ওপর আসে। প্রতিটি বিপদ আমাদের জন্য সতর্কবার্তা। আসল শক্তি টাকা বা অস্ত্র নয়, বরং ঈমান ও আল্লাহর ওপর আস্থা। কোরআন শুধু পড়ার জন্য নয়, আমল করার জন্য নাজিল হয়েছে। যদি জীবনকে কোরআনের
আলোকে সাজাই, তবে বৃষ্টি হবে রহমত, নদী উর্বর করবে জমি, পাহাড় হবে আশ্রয়। আজ পৃথিবী আমাদের সতর্ক করছে, সময় আছে, এখনই তওবা করতে হবে। নইলে কাল কেবল আফসোস ছাড়া কিছুই থাকবে না। কিন্তু যদি আজই বদলাই, কোরআন মজবুতভাবে আঁকড়ে ধরি, ন্যায়ইনসাফে জীবন গড়ি, তবে এই ভূমি
শান্তির আবাস হয়ে উঠবে। এরপর গল্পে ভারতবর্ষের এক গ্রাম ভূমিদান এর কাহিনী বলা হল, যেখানে তিনশো ঘরের মধ্যে মাত্র পাঁচটি মুসলিম পরিবার ছিল, বাকিরা হিন্দু। হিন্দুরা সুখে শান্তিতে থাকলেও মুসলমানদের ওপর জুলুম করত। একদিন কিছু মুসলিম ব্যবসায়ী সফরে এসে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকলেন। মসজিদ বন্ধ থাকায় চাবি নিয়ে খুললেন, আজান দিলেন, নামাজ পড়লেন এবং খুতবা দিলেন। খুতবায় লুত আক এর কোমের কাহিনী বর্ণনা করা হল, যারা সমকামিতায় লিপ্ত হয়ে আল্লাহর গজবে ধ্বংস হয়েছিল। গ্রামে উপস্থিত হিন্দুরা তা শুনে খেপে গিয়ে উল্টো সমকামিতাকে বৈধ ঘোষণা করল। গ্রাম জুড়ে এই বদফেল ছড়িয়ে পড়ল। মুসলমানরা সতর্ক করল, তোমরা আল্লাহর গজবকে ডাকছ, কিন্তু তারা শোনেনি। অবশেষে পাঁচ মুসলিম পরিবার গ্রাম ছেড়ে চলে গেল। তারপর দিন রাতেই প্রবল সেলাব এলো, পুরো গ্রাম ভেসে গেল, সবাই ধ্বংস হয়ে গেল, কারণ তারা আল্লাহর গজবকে ডাক দিয়েছিল। এরপর বিস্তারিতভাবে লুত আত এর কোমের ধ্বংসের ঘটনা কোরআন ও হাদিস থেকে বর্ণিত হল, কিভাবে তারা অনৈতিকতায় লিপ্ত হয়ে আল্লাহর ক্রোধে ধ্বংস হয়েছিল। সাহাবারা এ ধরনের গুনাহের জন্য কঠিন শাস্তি দিয়েছেন, কখনো আগুনে পোড়ানো, কখনো দেয়াল চাপা দেওয়া।